বন্ধু দুই আর একে তিন। এই তিন বন্ধুর রেসিপি চাইতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তিন বন্ধুরা কুচু কাচু কুচু কাচু করে ফেলছি। আর এখানে হচ্ছে আমাদের পুকুরের অরিজিনাল বড়শি দিয়া ধরা ফুটি মাছ। আর এই ফুটি মাছ দিয়ে মরিচ দিয়া খাইতে যেন কি যেন হওয়াত, কি যেন হওয়াত। আর হওয়াদের তরকারি করতে হইলে হইলাদের রন দিয়া লাইছি। আপু কইতেছে কট করিয়া করি আগের কালের মতো মরিচ দিতাম, আরো দিতে আসি হইরত তেল। ওই যে মিজান ভাইয়ে কমেন্ট করছে, কয় তখন মাস্টারে হইরত তেল রে বালা তেল কই আছে, সরষের তেলটা আমরা মানি না মানি না। এই এরপরে নুন দিয়া একখানা দেখছেন কি যেন কান কুইয়া কুইতা মনে করে কান কত কান কান কিনে হওয়াদের ঠিক আছে কি দিব জানেননি। এই তাজা তাজা হইরের এই মাছগুলো দি মনে হয় যে অনেক খাইয়ে লাইতে মন চাইতেছে। কেন আপনাকে খাইতে মন চায়নি? এর কি দিব জানেননি? ওই কুচু কাচু কুচু কাচু করে নিয়ে এই হ্যাঁ গিন্দে গুরু গাড়ি করে দিতে আসি বুঝছেন, মতি মাতি দিতে আসি আর কি। কয় না তোর জোর হালাছেন নি, এ হ্যাঁ যে জোর হালাই দিয়ে দি বুঝছেন নি। বেশি কিছুর দরকার হয় না এখন নোয়াখালীর মরিচ খোলা দিতে বেশি কিছুর দরকার হয় না, কিন্তু হওয়ার গান সেই সেই যাতারা যাতারা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দেবেন। বেশি হানি লাগতো না এই মরিচ খোলাত, বেশি হানি লাগে না বুঝছেন নি। এই পরিমাণ মতো হানিয়ে কিন্তু ওই যে আর কিনে দিয়ে চুলত বইয়ে দিই বিসমিল্লাহ করে উতরাইতে আছে। আর যেহেতু আমরা এক এক ধাপে রান্না করবো, বারবার উঠামো না। আর আমি মরিচগুলো এভাবে দিতেই মনে হয় যে আমার থেকে স্বাদ লাগে, এক একটা রকম এক এক রকম। আর একটু দিয়েছি মরিচ গেরানি লাই সুখ গেরানি মোমো করতে আছে। অনেক আবার তাগাদা করে যারা আশেপাশে আছেন চলে গিয়ে গরম গরম ভাত দিয়ে এক কিনা মরিচ খোলা দিয়ে খাইতেছেন, কি যেন হওয়াত কি যেন হওয়াত। সেটা যাতারা খাইছেন অবশ্যই জানেন হাতারা। তো এই ব্যাগকে অপেক্ষা করি কেন, আর ব্যাগ চলে কিন্তু তাড়াতাড়ি করি হইতে হইতে একটু দেখি অপেক্ষা কেমন হইতেছে হইতেছে আর একটুখানি। খোয়াদের নোয়াখালীর মরিচ খোলা ওই আইছে, তবে দজি দিন না লাড়ি বুঝছেন নি। আমরা নোয়াখালীর এই গুঁড়া মাছের এমনি করে লাড়ি দি তেনা দি বুঝছেন নি, তেনা কই আরি লোসনি লোসনি বুঝছেন নি। বেগিন হারি আবার কইেন না বলে হারে না জলিয়া পাক করে হারে না হারে না হারে বেগিন হারে বেগিন কইতাম হারি। এ লুসুনি দি বা তেনা দি আঙ্গ নোয়াখালীর এক লাড়ি সাড়ি দেয় আর কি বুঝছেন নি, বেশি ঝামেলা করে না। দজি মজি দিয়ে যদি এমনি করে লেটতাম যেত ভাঙ্গি যেত না গোড়া গোড়া একবারে দেখছেন মাশাল্লাহ। চলিয়ে গিয়ে না তাড়াতাড়ি বাবুরি খোয়াদের হয়ে গেছে। তো মরিচ খোলা দিয়েছি কইছি না, আপনারা দেখছেন না তখন বড়াই তো ধনিয়া হাতা নাই, মনে মনে চিন্তা করতেছি ধনিয়া হাতা দিলে তো গেরান আর একখানা বেশি করতেছে। আল্লাহর নেই আমার চলিয়ে এসে আঙ্গুলে ধনিয়া হাতা, আল্লাহর নেই আমার চলিয়ে এসে আন ধনিয়া হাতা ইয়ান কুড়ি কাটি দিমু, ইয়ান দি কুসু কাসু কুসু কাসু করু এক কারো উগা ধনিয়া হাতা দিতে আছে না, লাজন বেশি যাবে কেন কত রাখি দি।
আমার আব্বু আনছে কোথাও না।
এবার গ্রামে আরো হওয়া দইছে বা আরো হওয়ার। আর কিনে ধনিয়া হাতা দি তাজা তাজা মাছ মরিচ খোলা কে কে খাইছেন, কে কে মিস করতে আসছেন, ছোটবেলা খাইছেন বা আগে খাইছেন, অন সম্ভব হয় না শহরে থাকেন অবশ্যই কইবেন। আর হাঁকা হাঁকে জেলিয়ে আপনার কাছে আইবেন বেড়াইতেন, কিনা করে খাবামো ভর্তা মরিচ খোলা যে আইটেম চান বুঝছেন, দেশীয় খানা। আপনাকে ব্যাকের দাম তো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।